আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো।
আপনার নাম কি?
আমার নাম সোহাগী ভাই।
বাহ বাহ বাহ, সোহাগী। সোহাগী আপা কি খুব আদরে থাকেন নাকি? তো সোহাগী আপা স্ক্রিনে যে
তারপরেই আসছিলাম ভাই, এখন এখন কষ্ট আছি।
আচ্ছা, তো স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটা আপনার ছবি?
জি ভাই, এটা আমার ছবি।
আচ্ছা, তো সোহাগী আপা কি করেন আপনি?
ভাই, মহিলা মাদ্রাসা পাক শাক কইরা দেই, বুঝছেন ভাই?
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
বিয়া হয়নি ভাই।
তো পরিবারে আর কে কে আছে?
আছে, খালার বাসায় থাকে।
আচ্ছা, বাবা মা নাই?
বাবা আছে, বাবা আরেকটা বিয়া করছে। আম্মা আম্মা আছে বুড়া, বুঝছেন? এখন খালার লগেই থাকি বেশিরভাগ।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়া হয়েছে না ভাই।
তো বিয়ে শাদী করে ফেলেন না এত কষ্ট না করে?
কর্ম এইটুকু লোক পাইলে কর্ম, ভালো লোক পাইলে দায়িত্ব নিলে তার কাছে বিয়া করবো।
আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার?
পছন্দ লাগে না যে বুড়া হোক বয়স্ক লোক হোক, যে আমার দায়িত্ব নিব তার কাছেই বিয়া করবো, তারই বিয়া করবো।
আচ্ছা, তো সে যদি বিবাহিত হয়?
সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বারে করবো।
আচ্ছা, তো দর্শক আপনারা সোহাগী আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।